আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন এই মুহূর্তে যেটা দেখতেছেন সেটা হচ্ছে তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গী ক্যাম্পাসের পকেট গেট। পকেট গেট থেকে শুরু করে এটা হচ্ছে আরসিসির একটা ঢালাইয়ের কাজ সম্পূর্ণ হবে, যেটা বিশ ফুট বাঙ্গা ড্রেন ছিল, এখন সেটা বিশ ফুট রুটে পরিপূর্ণ হচ্ছে আর কি। এটা আপনারা দেখতেছেন। আগামীকাল সকাল নয়টার সময় আরসিসি ঢালাইয়ের কাজটা কমপ্লিট করবে আর কি। এটা সার্বিক সহযোগিতায় ছিলেন এবং এটার যত ধরনের কষ্ট ত্যাগ স্বীকার করেছেন আমাদের কাউন্সিলর বিল্লাল হোসেন মোল্লা ভাইয়ের নেতৃত্বে আমরা এরকম একটা সুন্দর প্রশস্ত একটা রুট পাইতেছি, যার কারণে আমরা এইখানে সুন্দরভাবে চলাফেরা করতে পারবো, গাড়ি ঘোড়া নিয়ে আসতে পারবো, হাঁটতে পারবো, ছোট ছোট বাচ্চারা মাদ্রাসায় প্রবেশ করতে পারবে। তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা ঐতিহ্যবাহী একটা প্রতিষ্ঠান। এইখানে হাজার হাজার ছোট বড় নারী পুরুষ সবাই এই রুট দিয়ে যাতায়াত করে এবং বালাদিল আমিন আবাসন এলাকার সভাপতি আমাদের সালাম আঙ্কেলের নেতৃত্বে এরকম বড় একটা রুট, প্রশস্ত রুটটা কাজ কমপ্লিট হচ্ছে আর কি। এটা আগামীকাল সকাল নয়টার সময় ঢালাইয়ের কাজটা হবে। সেই জন্য আপনার এলাকাবাসী সবাইকে সার্বিক সহযোগিতা করার জন্য আন্তরিক আন্তরিক ধন্যবাদ। সবাই অনেক পরিশ্রম করেছেন, অনেক কষ্ট করেছেন এই রুটটা প্রশস্ত করার জন্য, যার ফলে আমরা এরকম একটা সুন্দর রুট পাইতেছি। আপনারা দেখতেছেন রড বিছানোর কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন শুধুমাত্র ঢালাইয়ের অপেক্ষায় আছে। সেই জন্য আর কি আগামীকাল সকাল নয়টা থেকে এখন থেকে আর কি বন্ধ করে রাখা হয়েছে দুই পাশে রুটটা আর কি। এদিক দিয়ে লোকজন যাতায়াতে একটু প্রবলেম হবে, শুধু একটা দিন আর কি, একটা দিন পরেই পুরাটাই কমপ্লিট হবে। তারপরে আপনারা মানে নির্বিঘ্নে চলাফেরা করতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। এই জন্য আপনারা বাই রুট হিসেবে ট্রাস্টের ভিতর দিয়ে আপনারা ঢাকা ময়মনসিংহ রুটে উঠতে পারবেন, অথবা বালাদিল আমিনের পাশ দিয়ে খাপাড়া রুট দিয়ে ওদিকে যাইতে পারবেন। সেই জন্য আপনারা এলাকাবাসী যারা চলাফেরা করেন এবং কোথাও যাইতে চাইতেছেন তাদের জন্য এই মেসেজটা দেওয়া হলো যে আপনারা যাতে করে চলাফেরায় কোনো ধরনের কষ্ট বা ভোগান্তি না হয়। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ বিল্লাল হোসেন মোল্লা ভাইকে এরকম একটা প্রশস্ত রুট বালাদিল আমিন আবাসন এলাকা এবং দারুল ইসলাম আবাসন এলাকায় সুন্দর রুট করে দেওয়ার জন্য আবারও ধন্যবাদ জানাই আব্দুস সালাম আঙ্কেল, বিল্লাল হোসেন মোল্লা ভাই এবং এলাকার নেতৃত্বে যারা আছেন সকলকেই সকলকেই আন্তরিক আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।